ভারত সম্ভবত বিশ্বের একমাত্র দেশ যার সঙ্গে প্রতিবেশী কোনো দেশের সম্পর্কই ভালো না। চীন ও পাকিস্তান তাদের পুরনো শত্রু। বাংলাদেশের সঙ্গে চলছে শীতল সম্পর্ক। নেপাল, শ্রীলঙ্কা কিংবা মালদ্বীপের মতো দেশেও ভারত বিরোধী মনোভাব বাড়ছে। ভারতের সঙ্গে তাদের নয়টি প্রতিবেশী দেশের সম্পর্ক কেন ও কিভাবে তলানিতে নেমেছে সে ব্যাপারে জেনে নিন। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় বসেই নরেন্দ্র মোদী বলেছিলেন নেইবারহুড ফার্স্ট, অর্থাৎ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের উন্নয়ন করাই তার মূল নীতি। কিন্তু হয়েছে ঠিক তার উল্টোটা। বাংলাদেশ দিয়ে শুরু করা যাক। ক্রিকেট থেকে শুরু করে সীমান্ত ইস্যু, নানান কারণে বাংলাদেশ ভারত বন্ধুত্বে ছেদ পড়েছে। ভারতের আধিপত্যবাদী মনোভাবের কারণে এমনটা হয়েছে বলে দাবি করা হয়। বৈদেশিক বাণিজ্য এবং নদীর পানি বন্টন ইস্যু বাংলাদেশের সঙ্গে ভারত সব দিকে আধিপত্য বিস্তার করছে। অনেকে মনে করেন বাংলাদেশের তিন তিনটা বিতর্কিত জাতীয় নির্বাচনের পেছনে ভারতেরও ভূমিকা ছিল। এছাড়া রেল ট্রানজিট সুবিধা থেকে শুরু করে বন্দর ব্যবহার এবং বাংলাদেশের বিদ্যুৎ খাত সবখানেই ভারত লাভবান হয়েছে। শেখ হাসিনার সরকার এই সম্পর্ককে সমতার সম্পর্ক বললেও দেশের মানুষ কখনোই সেটি মনে করেনি। হাসিনার পতনের পর মানুষের সেই মনোভাব তীব্র আকার ধারণ করেছে। বাংলাদেশের সঙ্গে ভারতের সেই সুসম্পর্ক আর নেই। প্রায় একই রকম ঘটনা ঘটেছে ভারতের অন্যান্য প্রতিবেশী দেশেও। নেপালে নতুন সংবিধান প্রণয়নের সময় ভারতের প্রচ্ছন্ন সমর্থনে যে অর্থনৈতিক অবরোধ কর্মসূচি পালিত হয়েছিল তার বিরুদ্ধে সেদেশের সাধারণ মানুষ ভারত বিরোধী প্রতিবাদে ফেটে পড়েছেন। নেপালের ক্ষমতাতেও আছেন ভারত বিরোধী হিসেবে পরিচিত কে পি শর্মা ওলি। মালদ্বীপেও গত বছর ভারতপন্থী একটি সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মোহাম্মদ মুইজ্জু, যিনি প্রেসিডেন্ট হওয়ার পরই তার দেশ থেকে সব ভারতীয় সেনাকে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। তার দলের ইন্ডিয়া আউট ক্যাম্পেইন মালদ্বীপে ভালো সাড়া ফেলেছে। ভারতকে ছেড়ে প্রেসিডেন্ট মুইজ্জু চীনের দিকে ঝুঁকছেন কোনো রাগ ঢাক না করেই। শ্রীলঙ্কার পরিস্থিতিও ভারতের অনুকূলে নয়। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার অর্থনৈতিক অবস্থা খারাপ হওয়ার পর ভারত দেশটিকে সহায়তা করেছিল, কিন্তু এরপরই তাদের আসল রূপ বের হয়ে আসে। প্রভাব খাটিয়ে তারা শ্রীলঙ্কায় চীনের একটি নবায়নযোগ্য জ্বালানি প্রজেক্ট আটকে দেয়। পাশাপাশি নিরাপত্তার দোহাই দিয়ে শ্রীলঙ্কায় চীনের জাহাজ ভিড়তে দেওয়ার ব্যাপারেও আপত্তি জানায়। এতে দুদেশের মধ্যে সম্পর্ক খারাপ হয়। এরপর মোদী সরকার গত নির্বাচনের আগে শ্রীলঙ্কার কাচাতিভু দ্বীপকে নিজেদের দাবি করলে এই সম্পর্কের আরও অবনতি হয়। অথচ উনিশশো চুয়াত্তর সালে ভারতের কংগ্রেস সরকার এ দ্বীপটি শ্রীলঙ্কাকে দিয়ে দিয়েছিল। সামরিক, বৈদেশিক বা অর্থনৈতিক প্রায় সব ক্ষেত্রেই আরেক প্রতিবেশী দেশ ভুটান ভারতের উপর নির্ভরশীল। অথচ তারাও চীনের সঙ্গে আলাদাভাবে সীমান্ত আলোচনা শুরু করেছে। কূটনৈতিক সম্পর্ক স্থাপনে তারা চীনের প্রস্তাবকে সরাসরি নাকচ করে দেয়নি। এছাড়া ও মিয়ানমারে যারা এখন ক্ষমতায় তাদের সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো, এ কথা জোর দিয়ে বলা যায় না। এর মধ্যে একটি সরকারের সাথে ভারতের এখনও পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়নি। অন্যদিকে মিয়ানমারে চলছে অস্থিরতা। সেখানে বিভিন্ন খাতে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ এখন প্রবল অনিশ্চয়তার মুখে পড়েছে। সীমান্ত ইস্যুতে চীন এবং পাকিস্তানের সাথে দীর্ঘদিনের বৈরিতা তো আছেই। গত এক দশকে প্রতিবেশী দেশগুলোর সরকার নিজেদের স্বার্থে ভারতের প্রতি খুবই বন্ধুত্বপূর্ণ ছিল, কিন্তু এসব দেশের সাধারণ মানুষ বর্তমানে ভারত বিরোধিতায় ফুঁসেছে, যার প্রতিফলন বাংলাদেশ, নেপাল এবং মালদ্বীপে স্পষ্ট হয়েছে। কিন্তু স্থিতিশীলতা বা গণতন্ত্রের কথা বলে ভারত কখনো এসব দেশের মানুষের ক্ষোভ বা উষ্মাকে গ্রাহ্য করতে চায়নি। বলা যায় এটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেশী দেশগুলোর এতদিনে জমা হওয়া এই রাগকে ভারত কিভাবে সামাল দিবে, এটাই এখন তাদের আসল চ্যালেঞ্জ।